আজকের আলোচনার জন্য আমাদের হাতে একটা লেখা আছে, যেটা শিক্ষার্থীদের জন্য খুব দরকারি একটা বিষয় নিয়ে। বিষয় হচ্ছে যৌন চিন্তাভাবনা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়।
হ্যাঁ, এটা খুবই কমন একটা জিজ্ঞাসা।
লেখাটা শুরুতেই বলছে যে এই ধরনের চিন্তা মাথায় আসাটা এটা একদম স্বাভাবিক, বিশেষ করে যখন শারীরিক মানসিক এত পরিবর্তন আসে।
ঠিক।
আসল উদ্দেশ্যটা কিন্তু চিন্তাগুলোকে একেবারে থামিয়ে দেয়া নয়, বরং ওই শক্তিটাকে ভেতরের এনার্জিটাকে অন্যদিকে চালিত করা, যাতে পড়াশোনা বা অন্য কাজে মনটা থাকে আর কি।
একদম। চলুন এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক।
হ্যাঁ।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাই হলো এটা মেনে নেওয়া যে চিন্তাগুলো স্বাভাবিক। এর জন্য কোনো অপরাধবোধ মানে গিলটি ফিল করার কিছু নেই।
হুম
দমন করার চেষ্টা করলে আসলে হিতে বিপরীত হতে পারে।
হুম
এই লেখাটাতে বেশ কিছু খুব বাস্তবসম্মত কৌশলের কথা বলা আছে, যেগুলো এই শক্তিকে একটা গঠনমূলক দিকে নিয়ে যেতে সাহায্য করে।
আচ্ছা, যাও। একটা প্রধান কৌশলের কথা বলছেন নিজেকে ব্যস্ত রাখা। কিরকম ব্যস্ত রাখা? মানে খেলাধুলা বা কোনো শখ?
হ্যাঁ, খেলাধুলা, নিজের পছন্দের কোনো হবি, কিংবা ধরুন সৃষ্টিশীল কাজ, গান, আঁকা, লেখালেখি, যা কিছু।
এর পেছনের কারণটা কি? শুধুই কি সময় কাটানো, নাকি এর অন্য কোনো?
না না, শুধু সময় কাটানো নয়। দেখুন, যখন আমরা এমন কোনো কাজে থাকি যেটা আমাদের ভালো লাগে বা যেটাতে মনোযোগ দিতে হয়, তখন মনটা তো স্বাভাবিকভাবেই সেদিকে চলে যায়।
আচ্ছা।
দল বেঁধে কোনো কাজ করা বা ধরুন ভলেন্টিয়ারিং, মানে সামাজিক কাজ, এগুলোও খুব সাহায্য করে। আসলে মন যত ভালো কাজে ব্যস্ত থাকবে, উল্টোপাল্টা দিকে যাওয়ার সুযোগ তত কম পাবে। এটা একরকম মনোযোগটাকে অন্যদিকে সরিয়ে নেওয়া।
বুঝতে পারছি। তার মানে ব্যাপারটা শুধু বাইরের অ্যাক্টিভিটি নয়, ভেতরের মনটার দিকেও খেয়াল রাখা জরুরি। এখানেই কি ওই মানসিক শৃঙ্খলা বা মেন্টাল ডিসিপ্লিনের বিষয়টা আসছে?
একদম ঠিক পয়েন্ট। যখন ওই ধরনের চিন্তা আসে, তখন ঘাবড়ে না গিয়ে বা নিজেকে দোষ না দিয়ে জাস্ট একটা অবজারভারের মতো দেখা যে হ্যাঁ, চিন্তাটা এসেছে, তারপর ধীরে ধীরে মনোযোগটা অন্যদিকে সরিয়ে নেওয়া।
এটা কি সহজ, মানে করাটা?
প্র্যাকটিসের ব্যাপার। লেখাটাতে কিছু সহজ, কি বলে, মানসিক নির্দেশের কথা বলা হয়েছে। যেমন নিজেকে মনে মনে বলা এখন না, বা ফোকাস করি।
আচ্ছা।
আর মেডিটেশন, বিশেষ করে মাইন্ডফুলনেস বা ধরুন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মানে মনোযোগ দিয়ে এই মুহূর্তে থাকা, কোনো জাজমেন্ট ছাড়া, এই অভ্যাসগুলো কিন্তু চিন্তা নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে।
কিন্তু মনোযোগ সরিয়ে নেওয়াটা সবসময় কি পারা যায়? বিশেষ করে যখন চারপাশে এমন অনেক কিছু থাকে যা ওই চিন্তাগুলোকে আরও উস্কে দেয়?
খুব খুব জরুরি একটা প্রশ্ন এটা। সেজন্যই তো ট্রিগারগুলো, মানে যে জিনিসগুলো এই চিন্তাগুলো বাড়িয়ে দেয়, সেগুলো এড়িয়ে চলার কথা বলা হয়েছে।
যেমন?
যেমন ধরুন, এমন কোনো অনলাইন কন্টেন্ট, ভিডিও, ছবি বা সোশ্যাল মিডিয়া ফিড যা মনোযোগ নষ্ট করে, সেগুলো থেকে একটু সচেতনভাবে দূরে থাকা।
ঠিক।
দরকার হলে আনফলো বা মিউট করে দেওয়া।
আর একটা জিনিস, গভীর রাতে একা একা ফোন ঘাটা বা ইন্টারনেট ব্রাউজিং, এটার একটা সময় বেঁধে নেওয়া, মানে নিজের পরিবেশটাকে যতটা সম্ভব নিজের নিয়ন্ত্রণে রাখা।
আর শারীরিক ব্যায়াম, মানে ফিজিক্যাল এক্সারসাইজ, সেটার ভূমিকার কথা তো বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। নিয়মিত শরীরচর্চা যে শুধু শরীর ভালো রাখে তা তো নয়, মনের উপরও এর একটা গভীর প্রভাব আছে।
কী রকম?
ব্যায়াম আমাদের হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, স্ট্রেস কমায়, আর এটা নিজের শরীর ও মনের উপর একটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণের অনুভূতি আনে, যেটা আত্মবিশ্বাস বাড়াতেও সাহায্য করে।
লেখাটার একটা দিক আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে, এই শক্তিটাকে অন্যদিকে চালিত করার যে আইডিয়াটা, এটা কি মনোযোগ সরানো থেকে একটু আলাদা?
হ্যাঁ, কিছুটা আলাদা। এটা শুধু চিন্তা থেকে পালিয়ে যাওয়া নয়, বরং ভেতরের যে শক্তিটা সেটাকে একটা পজিটিভ রূপ দেওয়া।
মানে?
মানে লেখাটিতে যেমন বলা হচ্ছে, এই এনার্জিটাকে সৃজনশীল কাজে ব্যবহার করা যেতে পারে। ধরুন নতুন কিছু লেখা বা সুর করা বা ছবি আঁকা।
ও আচ্ছা।
অথবা নতুন কিছু শেখা, কোনো স্কিল ডেভেলপ করা। কেউ কেউ হয়তো আধ্যাত্মিক চর্চা বা শরীরচর্চায় আরও বেশি মন দিতে পারেন। মূল বিষয়টা হলো শক্তিটাকে নষ্ট না করে সেটাকে একটা সম্পদে পরিণত করা।
তার মানে নিজের জীবনের লক্ষ্যগুলো যদি পরিষ্কার থাকে, সেটাও সাহায্য করতে পারে।
অবশ্যই পারে, খুব ভালোভাবে পারে। নিজের লক্ষ্যগুলো, পড়াশোনা হোক বা কেরিয়ার বা নিজের কোনো ভ্যালুজ, এগুলো মনে রাখাটা একটা বিরাট মোটিভেশন। যখনই মনে হচ্ছে মনটা অন্যদিকে যাচ্ছে, নিজের লক্ষ্যগুলো একবার মনে করা বা কোথাও লেখা থাকলে সেটা পড়া, এটা মনোযোগ ফিরিয়ে আনতে খুব সাহায্য করে।
আচ্ছা।
আর হ্যাঁ, আরেকটা জরুরি বিষয় হলো বিশ্বস্ত কারোর সাথে কথা বলা।
হ্যাঁ, সেটা তো বটেই।
হতে পারে কোনো শিক্ষক বা কাউন্সেলর বা পরিবারের কেউ যাকে ভরসা করা যায়। কথা বললে কিন্তু অনেকটা মানসিক সাপোর্ট পাওয়া যায়। আর যদি কেউ ধর্ম বা আধ্যাত্মিকতায় শান্তি খুঁজে পান, সেই চর্চাও কিন্তু মনকে স্থির রাখতে সাহায্য করতে পারে।
সব মিলিয়ে তাহলে অনেকগুলো পথই আছে।
হ্যাঁ, অনেকগুলো। তবে সবশেষে আসল কথাটা হলো, এই ধরনের চিন্তা আসা মানেই কিন্তু কেউ খারাপ বা দুর্বল নয়। এটা জীবনেরই একটা অংশ।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা।
আসল হলো আমরা এটার সাথে ডিল করছি কিভাবে, মানে প্রতিক্রিয়াটা কি দিচ্ছি। শক্তিটা লুকিয়ে আছে ডিসিপ্লিনে আর ওই এনার্জিটাকে ভালো পথে চালিত করার ক্ষমতায়, দমন করা বা লজ্জা পাওয়ার মধ্যে নয়।
ঠিক।
এই কৌশলগুলো শুধু যে মনোযোগ ধরে রাখতে সাহায্য করে তা নয়, এগুলো আসলে আত্মনিয়ন্ত্রণের মতো একটা বড় জীবন দক্ষতা তৈরিতেও সাহায্য করে।
একদম ঠিক বলেছেন। তাহলে এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো ভাবার মতো। শুধু মনোযোগ সরানো বা চিন্তাটাকে কন্ট্রোল করার বাইরে গিয়ে এই যে স্বাভাবিক শক্তিটা, এটাকে ঠিকমতো বোঝা এবং পজিটিভলি ব্যবহার করার মাধ্যমে একজন শিক্ষার্থীর সার্বিক বিকাশ, মানে তার পার্সোনাল গ্রোথ আর লক্ষ্য পূরণে এটা আর কিভাবে সাহায্য করতে পারে?